বন্ধুরা, যে সুযোগটা আজকে আমরা হারালাম, ইজি জিত ম্যাচ, ইজি টেস্ট ম্যাচটা জিত ছিল আমাদের। কিভাবে একটা জিত টেস্ট ম্যাচ শেষের দিকে আমরা ড্রয়িং পরিণত করছি বা করেছি। কি সুন্দর সুযোগ ছিল ভাই 240-এর মধ্যে অস্ট্রেলিয়াকে অল আউট করে দিয়ে ম্যাচটা হাতের মুঠোই করার। প্রথমে জয়সওয়াল লাবুশেনের ক্যাচ মিস করলো 48 রানে, আর সেখান থেকেই ম্যাচটা পুরো শেষ হয়ে গেল। যে সময় জয়সওয়াল লাবুশেনের ক্যাচটা মিস করেছিল তখন অস্ট্রেলিয়ার লিড 200ও ছিল না। jasprit bumrah, মোহাম্মদ সিরাজ একের পর এক উইকেট নিচ্ছিল, প্রেশার ক্রিয়েট করছিল। তারপরে বাদবাকি বোলাররা, বাদবাকি ফিল্ডাররা আমাদের কিন্তু এই স্বপ্নটা শেষ করে দিল। চতুর্থ টেস্ট ম্যাচে চতুর্থ দিনের খেলা শেষে অস্ট্রেলিয়া 333 রান লিড, যেখানে এতক্ষণ অস্ট্রেলিয়া হয়তো 250 রানও লিড নিতে পারতো না, ভারত হয়তো এখন 30-40 রান অলরেডি করে ফেলতো, ম্যাচটা আমাদের কন্ট্রোলের মুঠোয় থাকতো। কিন্তু বন্ধুরা, একটা জিত টেস্ট ম্যাচ ড্রয়ে পরিণত হয়েছে। 333 রান হয়ে গেছে আর এখনও অল আউট হয়নি অস্ট্রেলিয়া। বন্ধুরা, অল আউট হয়ে যেত লাস্ট ওভারে, আজকের দিনের লাস্ট ওভারে jasprit bumrah আউট করেছিল ন্যাথান লায়নের, আর সেই বলটা ছিল নো বল। jasprit bumrah আর বল করতে পারছিল না, শেষে রোহিত শর্মাকে বলেছিল আমার আর হচ্ছে না। 24 ওভার বল করেছে আজকে। কিন্তু ওদিকে আমরা দেখতে গেলে বাদ বাকি বলার তেমন করে কিন্তু, যেরকম আকাশদীপ সিং তেমন করে ভালো উইকেট নিতে পারেনি, ওয়াশিংটন উইকেট নিতে পারেনি, জাডেজা তেমন ভালো বোলিং করতে পারেনি। একটা জিত টেস্ট ম্যাচ ছিল ভাই, কেমন করে আমরা দিয়ে দিলাম। আজকে যখন অস্ট্রেলিয়ার রান লিড 200-300 রানও হয়নি, মানে তখন অস্ট্রেলিয়ার লিড কত বা ছিল, 250 রানও লিড ছিল না। সেই সময় ন্যাথান লায়ন আর বোল্যান্ড এসে 50 রান পার্টনারশিপ করলো। ভাবতে পারছো, লাস্ট উইকেটের ব্যাটসম্যান যারা ভালোভাবে ব্যাটে লাগাতে পারে না, তারা দুইজন মিলে 108টা বল খেলেছে, দুইজন মিলে 108টা বল খেলে 50 পার্টনারশিপ করলো। আর যে একটা সময় মনে হচ্ছিলো এই টেস্ট ম্যাচটা jasprit bumrah সিরাজের ভালো বোলিংয়ের কারণে ভারতের হাতের মুঠোই ছিল, 250-র মধ্যে অস্ট্রেলিয়াকে অল আউট করতে পারতো ভারত। সেই অস্ট্রেলিয়ান লাস্ট উইকেটের জুটি 50 পার্টনারশিপ, 108 বল তারা খেললো, খেলে আজকের দিনটা শেষ করলো। ভাই, একটা জিত টেস্ট ম্যাচ কিন্তু আমরা ড্রর দিকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এর থেকে আফসোস আর হতে পারে না। কালকে হয়তো ভারত এই টেস্ট ম্যাচটা ড্র করাবে, জেতার একটা চান্স ছিল যদি 250 রান হতো, কিন্তু কালকে ভারতকে প্রায় 350 রান করতে হবে। এখনও না জানি কালকে এই দুজন ব্যাটসম্যান কত রান করে, 333 তো অলরেডি হয়ে গেছে, কিন্তু 350 রান কি ভারত একদিনে করতে পারবে? ক্রিকেটে অসম্ভব কিছু না। কিন্তু আবার একবার বলবো যে আমাদের জয়সওয়াল আজকে 3টে ক্যাচ মিস করেছে। আজকে jasprit bumrah লাস্ট ওভারে নো বল করেছে। জয়সওয়ালের ওই 3টে ক্যাচ যদি আজকে মিস না হতো, অস্ট্রেলিয়া 250 রানের মধ্যে আউট হয়ে যেত। আর তোমাদের বলে রাখি, প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার 105 রান লিড ছিল, নাহলে অস্ট্রেলিয়া তো সেকেন্ড ইনিংসে 228 রান করেছে মাত্র। কিন্তু ওই 100 রানের বিশাল লিড, আর ওই লিডকে কেন্দ্র করে কিন্তু অস্ট্রেলিয়ার বর্তমানে যে রানটা, মোট রান 333। কি ভুল করলো আমাদের ফিল্ডাররা আজকে, কি ভুল করলো যে লাস্ট উইকেট আমাদের নিতে গিয়ে আমাদের প্রায় 20 ওভারের কাছাকাছি লাস্ট উইকেটের ন্যাথান লায়ন আর বোল্যান্ড খেলে গেল, আর আমাদের বোলাররা উইকেট পেল না। একটা হাতের মুঠোয় টেস্ট ম্যাচটা ছিল, কিন্তু বন্ধুরা এই টেস্ট ম্যাচটা ড্র হতে পারে, ড্র করাবে, কারণ ভারত তো রিস্ক নেবে কিনা জানি না। লাস্ট দিনে যদি 350 রান ভারতকে টার্গেট চেস করতে হয় তাহলে কি ভারত রিস্ক নেবে? আজকে কিন্তু অনেক ভুল করলো ভাই, অনেক ভুল করলো। এক তো ক্যাচ মিস করলো, আর দুই লাস্ট উইকেটের ব্যাটসম্যানেরা এসে 50 রান 108টা বল খেলে চলে যাচ্ছে, আমাদের প্লেয়াররা অসহায় মতো দেখছে। অনেক বড় একটা সুযোগ মিস করলো, আর এই সুযোগে কিন্তু বন্ধুরা অনেক আফসোস করবে ভারতীয় প্লেয়াররা। দেখা যাক কালকে কী হয়, ড্র হয় না টেস্ট ম্যাচটা ভারত জেতার জন্য খেলে। কী মনে হয় তোমাদের?